সুপ্রভাত, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। ঘড়ির কাঁটা 6টা বাজতে যায়, উঠে পড়েছি, টিফিন বানাতে হবে। আর দেখো বাইরেটা দেখে যেন মনে হচ্ছে মধ্যরাত্রিতে উঠেছি, সকাল 6টা বাজছে। আর আজকের টেম্পারেচার হচ্ছে 20 ডিগ্রি, তো ভালোই টেম্পারেচারটা আছে, বেশি ঠান্ডা ভাবও নেই। আর টিফিন বানিয়ে ফেলেছি। টিফিনে আজকে দেবো তিতলিকে সেমাইয়া নুডলসের মতো করে বানিয়েছি, আর তার সাথে আনার দিয়ে দিয়েছি, আর পনির পরাঠা। কারণ আজকে ওদের ছুটি হবে 2টোর পর, অনেক লম্বা টাইম স্কুল হবে, কেননা সিলেবাস কমপ্লিশনের ব্যাপার আছে, সেই জন্য তো আস্তে আস্তে 2:30 3টে হয়ে যাবে প্রায়। আর আমি ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি সকালবেলা, নিয়ে এবারে আজকে ভাবছি একটু ওয়াকিংয়ে যাবো। অনেকদিন ওয়াকিং করা হয়নি, এক্সারসাইজ তো ডেলি করি, তো 1 ঘন্টা ওয়াকিং করে বাড়িও চলে এসেছি। বেশ ভাল লাগছে। ভাবলাম যে বারান্দাটা একটু রোদ্দুরটা লাগিয়ে পিঠটা একটু বসি, তারপরেতে এবার তো সারাদিন চলবেই। আর এর সাথে ভাবছি যে বারান্দাতেই নয় একটু চাটা নিয়ে এসে বসে আরাম করে চাটা খেয়ে নিয়ে তারপর নিত্যদিনের কাজ করব। তো সকালবেলা হাজব্যান্ড বেরিয়ে যায় 6:45, 6:30 তিতলি বেরিয়ে যায়। তো তারপরে আমি যোগা হোক, এক্সারসাইজ হোক বা ওয়াকিংয়েই যাই না কেন, আর বাড়িতে এসে তারপর যে বসে চাটা খাই শান্তি করে না, তো সেই সময়টা শুধুমাত্র আমার টাইম। প্রতিদিন যদি আমরা একটু করে মি টাইম এনজয় করি না, তবে কিন্তু পুরো দিনটা অনেকটা এনার্জেটিক ফিল করি। আমি তো অ্যাটলিস্ট প্রত্যেক দিন নিজের জন্য এই সময়টা বেছে নিই, সবচেয়ে ভালো লাগে। তো নিজের মতো এই সময়টা কাটিয়ে নিয়ে তারপর সারাদিনের কাজে লেগে যাই। সেটাও যদিও আমারই কাজ, আমারই সময়, কিন্তু তবু একটু নিজের মতন করে সময় কাটানোর বড্ড দরকার আছে। এ দেখো বারান্দায় ওটা একটা চিকু গাছ, কী করে হয়েছে, বেশ বড়ও হয়ে গেছে। এবার কি করব বুঝতে পারছি না, বারান্দায় তো আর চিকু হবে না, জানি না কি হবে। এখানে তো আর উঠোন নেই যে বসিয়ে দেবো। দেখো লাকি ব্যাম্বোটাও কতটা বড় হয়েছে, এই ভরসা যে যাই হোক একটু অক্সিজেন তো পাওয়া যাবে। তো চলো এবার আগের কাজ শুরু করে দিই। আর দেখো এখানে আজকে পুজো করে নিয়েছি, তারপর বাকি সমস্ত বাসি কাজ সেরে নিয়ে আজকে একটা স্পেশাল দিন, আজ হচ্ছে 11ই ডিসেম্বর, আমার বড় মেয়ের জন্মদিন। এবছর অনেকটা দূরে আছে, দূর থেকেই তাই অনেক অনেক আশীর্বাদ করি, বেঁচে থাক, সুস্থ থাক, ভালো থাক, আর মানুষের মতন মানুষ হয়ে যেন মানুষের জন্য কিছু করে যেতে পারে, তাই না? মানুষ হওয়া তো আজকালকার দিনে খুব সোজা ব্যাপার, লেখাপড়া শিখে যোগ্যতা অর্জন করে চাকরি করছে, কিন্তু তার সাথে মানুষের মতন মানুষ হয়ে মানুষের কাজে আসাটা বড্ড দরকার, সেটা যেন সারা জীবন করে যেতে পারে। এই কামনাই সবসময় করি ভগবানের কাছে, যে আমরা পৃথিবীর থেকে অনেক কিছু পাই, অনেক কিছু উপভোগ করে যাই, কিন্তু তার বদলে পৃথিবীকেও কিছু দিয়ে যাওয়ার দরকার আছে। এটা না ওর লাস্ট ইয়ারের বার্থডে ভিডিও আমার ফোনে ছিল, আর আমি সকাল থেকে কতবার খুলে খুলে দেখছিলাম, বারবার চালু করে করে ভিডিওটা, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। আর ওর না ছোটো থেকে ভীষণ মডেলিং করার শখ, আর মানে ফ্যাশন ডিজাইনিং নিয়ে অ্যাকচুয়ালি ওর পড়ার খুব শখ ছিল, কিন্তু আমার হাজব্যান্ডের অতটা পছন্দ নয়, তাই ফ্যাশন ডিজাইনিং নিয়ে ওর পড়া হয়ে ওঠেনি। ও পড়েছে আর্কিটেকচার নিয়েও, একজন আর্কিটেক্ট। তো এটা ওর অফিসেরই পার্টি ছিল দিওয়ালির সময়, তার ভিডিও সেন্ড করেছিল। আমি কতগুলো ছোটো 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 ভিডিও নিয়ে না একটা বার্থডে ভিডিও বানিয়েছি আজকে, তাই সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। এগুলো কলেজের অনেক প্রোগ্রামে শাড়ি পরেছিল, সেই ভিডিওগুলো ছিল আর কি, একসাথে করে আমি একটা বার্থডে ভিডিও বানিয়েছি। এই হচ্ছে কথা। তো আশা রাখি যেন এই ওর কর্মজীবনটায় ও অনেক অনেক উন্নতি করতে পারে, মানুষের মতন মানুষ হতে পারে, এই হচ্ছে ব্যাপার।
আর মন খারাপের মধ্যেও ঘরের সমস্ত কাজ করে নিয়েছি, কেননা আজকে না স্কুলের বাস সার্ভিস থাকবে না, তিতলিকে আমাকেই আনতে যেতে হবে। তাই তাড়াতাড়ি করে ঘরের সমস্ত কাজকর্ম সেরে নিয়ে এইবার আমাকে ওকে রেডি হয়ে নিয়েছি, আনতে বেরোতে হবে। আর কেননা 11-12-এরই খালি এই লেট অবধি ক্লাসটা আছে, আর ঠিক টাইমের মধ্যে না পৌঁছে গেলে না সঙ্গে সঙ্গে টিচাররা মানে কল করতে লেগে যায় যে এখনও বাড়ি থেকে আসেনি কেন, বাচ্চা ঠিকঠাক মতো বাড়িতে জানিয়েছে কি না। যদিও মেসেজ এসে যায়, কিন্তু অনেকে দেখে বা স্কিপ করে গেছে, কোনো রকমভাবে এদিক ওদিক হয়ে যায়, তো সেই জন্য স্কুল থেকে বারবার ফোন আসা চালু হয়ে যায়। তাই ভাবলাম যে না, সময় থাকতে টাইমের মধ্যে বেরিয়ে পড়ি। আর কিছুই না, আজকে রান্নার কোনো জোগাড় করিনি, আমার লেফট ওভার খিচুড়ি আছে, আমার হয়ে যাবে। আর এবার ও এসে কি খাবে, আমি তো মোটামুটি ভাবছি ভাত টাত কেন করিনি, কেননা ও এসে খেয়েই সঙ্গে সঙ্গে আবার ক্লাসেসের জন্য বেরিয়ে যাবে। তাই ভাবছিলাম যে স্যান্ডউইচ করে দেবো গরম গরম। আর ভাত টাত খেলে না এত অবেলাতে ভাত খেয়ে সেই ঘুম আসবে ক্লাসেসের মধ্যে, তার থেকে স্যান্ডউইচটা ওর পছন্দের খাবারও হবে। আর বেরোবার আগে আমি ঠিকঠাক করে সব দেখে নিচ্ছি যে ঠিক মতন মানে ব্যাগেতে টাকা পয়সা আছে কি না। অনেক সময় না ভীষণ প্রবলেম হয়ে যায়, অনেক অটোওয়ালার কাছে চশমাটা যেটা নিত্যসঙ্গী সবসময়ের জন্য, কেন অনেক অটোওয়ালার কাছে কী হয় জিপে থাকে না, তখন ক্যাশ দরকার পড়ে। সেই জন্য আমার ছোটো পার্সটা না বিভিন্ন যখন বড় অন্যান্য ব্যাগ চেঞ্জ করি তার মধ্যে মধ্যে ঘুরে বেড়াতে থাকে, সেই জন্য আমি দেখে নিচ্ছিলাম যে মনে করে যে এই যে ব্যাগটা নিয়ে বেরোচ্ছি তাতে আছে কি না। এই হচ্ছে কথা, ওকে নিয়ে নিয়েছি, এবার বাড়ি ফিরতে হবে। বাড়ি ফিরে তাড়াতাড়ি ওর খাবারের ব্যবস্থা করব। দেখো এখনই 2:30 বাজে, ওকে 3:30-এর মধ্যে বেরিয়ে পড়তে হবে। আর স্যান্ডউইচের জোগাড় করে নিয়েছি। আর এই দেখো ধনেপাতার চাটনিটা ফ্রোজেন রেডি করাই ছিল ফ্রিজে, আমি বার করে নিয়েছি। আর এটা একটুখানি ভাবছি যে ওভেনে দিয়ে না ডিফ্রস্ট মোডে দিয়ে দেবো, তো তাড়াতাড়ি এটা লিকুইড হয়ে যাবে। তাড়াতাড়ি করে ওকে একবারে করে স্যান্ডউইচটা দিয়ে দিতে পারলে তবে আমার শান্তি, কেননা খেয়ে দিয়ে আজকে না ও 5-10 মিনিট একটু রেস্ট করতে পারবে না। বাচ্চাদের মানে এত তড়িঘড়ি অবস্থা চলেছে না, মানে আমরাও ছোটোবেলায় পড়াশোনা করেছি, কিন্তু এতটা যেন ব্যস্ততা, এত দৌড়োদৌড়ি ছিল না, বা আমরা নিজেরা করেছি সেটা হয়তো বুঝতে পারছি না, বাচ্চাদের ওপর দিয়ে যখন যায় তখন সেটা বেশি অনুভব করি। আর এই দেখো একদম দুপুরবেলা একলাই ছিলাম, কিন্তু আর কিছুই ভিডিও করতে ভালো লাগছিল না, ও চলে এসছে। এটা হচ্ছে সন্ধেবেলা, সন্ধেবেলা ওকে একটুখানি গাজরের স্যুপ বানিয়ে দিলাম। তো কেমন হবে না হবে সেই মতন আমি মানে টমেটো স্যুপ অনেকবার করেছি, গাজরের স্যুপটা মানে রেসিপিটা তোমাদের সাথে আর কিছু শেয়ার করিনি। আমি ওকে বললাম খেয়ে টেস্ট করে বল, যদি ভালো হয় তো পরে আমি রেসিপিটা শেয়ার করব। তো এই হচ্ছে কথা। আর খুব সিম্পল রেসিপি, খুব ভালো এবং হেলদিও, বাচ্চাদের করে দিতে পারো, বেশ ভালো লাগবে। এই হলো ব্যাপার। তো চলো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। আশা করি যদি ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। তো দেখা হবে আবার একটা নতুন ব্লগের সাথে।